হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না দেখাবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিলাম। তারপরে দিতেছি চার থেকে পাঁচ পিস রসুন গোটা গোটা, কারণ গোটা গোটা রসুন দিলে আমার অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিতেছি শুকনা মরিচ গোটা, তারপরে দিয়ে দিব দুই তিনটা তেজপাতা, তারপরে দিতেছি আদা থেতা করে। আদা থেতা করে দিলেই মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপরে এখান থেকে দিয়ে দিব গরম মশলা। গরম মশলাতে যেমন আছে আপনার দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, এসব দেখেন পরিমাণ মতো দিয়ে দিতেছি। তারপরে দিয়ে দিব আপনার হচ্ছে জিরা বাটা। জিরা বাটাটা আমরা আলাদা করে বেটে দিয়ে দিছি দেখেন। তারপর দিতেছি আদা রসুন পেস্ট বাটা একসঙ্গে মিক্সড আছে। তারপরে দিতেছি আপনার লবণ, পরিমাণ মতো লবণ, যতটুকু লাগে আর কি লবণ দিতেছি। তো আমার ছোটো বোনকে বলতেছি তুই মাখা, ও মাখাইতেছে, আমি মশলা দিতেছি। দেখেন এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতেছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিতেছি যতটুকু লাগে আর কি। তারপরে ওকে বলতেছি তুই ভালো করে মাখা, তো বলতেছে ঠিক আছে আমি মাখাইতেছি। তো আমি মশলা দিতেছি, ও মাখাইতেছে দেখেন। তারপরে দিয়ে দিব এখানে আপনার হচ্ছে শুকনা মরিচ গোটা দিয়েছি প্রথমে, তারপরে দিব গুঁড়াটা। দেখেন পরিমাণ মতো গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতেছি এখানে তেল, পরিমাণ মতো তেল দিতেছি। দেখেন ও সুন্দর করে মাখাইতেছে, দেখে কতটা লোভনীয় লাগতেছে। আশা করি সবাইকে অনেক ভালো লাগবে। আপনারা দেখেন অনেকে হয়তো বা গরুর মাংস রান্না করতে পারেন না, তো এভাবে মাখায় রান্না করবেন, অনেক মজা হয়, অনেক মজা। অনেকে মশলা কষায় মাংস রান্না করে, কিন্তু মাখায় রান্না করলে গরু মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়, অনেক ভালো হয়, অনেক মজা হয়। দেখেন দেখে কতটা লোভনীয় লাগতেছে। দেখেন গ্যাসের চুলায় দিয়ে দিলাম, চুলা অন করে দিছি। দেখেন চুলা অন করে দিলাম, দেখেন দেখে কতটা লোভনীয় লাগতেছে। আর রসুনগুলা, আহ রসুনগুলো অনেক মজা লাগে রসুন খাইতে, গোটা গোটা রসুন দিলে অনেক মজা লাগে। দেখেন ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিছি, ঢাকনা দিয়ে দিলাম যে মাংস থেকে পানি বের হবে, মাংস পানি ছেড়ে দিবে। দেখেন এখন ঢাকনা খুলতেছি, দেখেন তেল বের হয়েছে। ভালো করে মাংসটা কষায় নিব, মাংসটা ভালো করে কষায় নিতে হবে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, অনেক ভালো আর কি, অনেক ভালো লাগতেছে। দেখেন মশলাটা ভালো করে কষায় নিতে হবে। মশলাটা ভালো করে কষায় নিলে মাংসের ভেতর অবধি মশলাটা চলে যাবে। দেখেন তারপরে এই যে গোটা গোটা শুকনো মরিচ দেওয়া ছিল, এটার স্বাদ অনেকটা বেড়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে দিলাম। দেখেন মাংস থেকে পানি ছেড়ে দিছে, কতটা সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে। আমি তো দেখেই মনে হচ্ছে তখনই খেয়ে ফেলি, কিন্তু তখনও তো রান্নাটা সম্পূর্ণ হয় নাই। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে।
আপনারা বাসায় প্লিজ ট্রাই করবেন এভাবে মাংস মাখায় রান্না দিতে। গরুর মাংসটা মাখায় রান্না করলে অনেক মজা পাওয়া যায়। এই পাশে আলু ভাজতেছিলাম, নতুন আলু মাংস দিয়ে রান্না করব। তো আলুটা আমি লবণ হলুদ দিয়ে মাখায় রাখছিলাম, সেটা ভিডিও নিতে পারি নাই। ভেজে নিছি আলু, আস্তে আস্তে ভাজতেছি পাশের চুলায়। দেখেন কতটা সুন্দর কালার আসছে। আহ, পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। কষায় নিব আরও একবার সুন্দর করে। দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন কত সুন্দর আসছে। সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন। যারা ব্যাচেলার ভাই আপুরা আছেন তারা অন্তত বাস এইভাবে রান্না করে দেখবেন, অনেক মজা, অনেক মজা, অনেক মজা লাগবে। ঢাকনা দিয়ে দিতেছি, দেখেন ঢাকনা দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য। এই পাশে দেখেন আলু ভাজতেছি, আলুগুলার ঘ্রাণ যা বেরোচ্ছিল অনেক মজা। দেখেন পানি কতটা কমে এসছে। এখন ভালো করে কষায় নিতেছি। ভালো করে না কষায় নিলে তো সেদ্ধ হবে না, মশলাটা মাংসের ভেতরে যাবে না। আবার ঢাকনা দিয়ে দিব, দেখেন ঢাকনা দিয়ে দিলাম। দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, ওয়াও। ইচ্ছে হচ্ছিল এখনই সবগুলো আমি একাই খেয়ে ফেলি, কিন্তু কিছু করার নাই, সম্পূর্ণ রান্না হয় না এখনও। তো দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, অনেক সুন্দর কালার এসছে, অনেক সুন্দর। এইভাবে সবাই বাসায় রান্না করে দেখবেন। এই যে আলু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন দিয়ে দিতেছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা সুন্দর হয়েছে, দেখেন কালারটাও অনেক সুন্দর আসছে। দেখেন আলু মাংস একসঙ্গে মাখায় নিব, কষায় নিতেছি। দেখেন আলু আর মাংসের সাথে কষায় নিতেছি, কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর কালার আসছে, উফ অনেক সুন্দর। সাদা ভাতে গরুর মাংস নতুন আলু দিয়ে, সঙ্গে যদি লেবু থাকে আর কি লাগে বলেন, অনেক মজা, অনেক মজা। দেখেন এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমি ফার্স্ট টাইম দেখেন ঢাকনা দিয়ে দিলাম, পরিমাণ মতো এখন পানি দিয়ে দিছি, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, যা লাগে আর কি পানি দিয়ে দিছি একবারে ঝোলের জন্য। দেখেন আবার একটা ঢাকা দিয়ে দিব। এই যে হয়ে গেছে আমার মাংস রান্না। জিরা ভেজে নিয়েছিলাম, জিরা ভাজার পর জিরা ভাজা গুঁড়া করে দিয়ে দিলাম। জিরা গুঁড়া করে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।